এটা হচ্ছে বউ না, এইটাই বউ, এইটাই বন্ধু, এইটাই সব।
রিপন ছেলেটা খুবই ভালো, মানে একবারে গরিবের সন্তান।
রিপন মিয়ার সারা জীবনের ক্যারিয়ার পুরো শেষ করে দিয়েছে তার মায়ের একটি কথার কারণে।
রিপন মিয়া I love you, এটাই বাস্তব। সে নাকি তার মা বাবার পরিচয় দেয় না। নিউজটা কতটুকু সত্য হয়তো আমার জানা নেই, তবে সত্য না হোক এটাই আমি মন থেকে চাই।
কেক পট্টি উঠাই দিল আর্মি যখন গিয়া, মানুষ হতাশ দুই দিন পরে তন্নি আবার বিয়া। এদিক দিয়া হুজুর আর বউ কত কি যে করে, সব দোষ গিয়া পড়লো আজকে রিপন মিয়ার ঘাড়ে।
সাংবাদিক আমি খুব একটা ভয় পাই, কোন সাংবাদিক আর সাংঘাতিক।
মানে যেই রিপন সবাই আদর্শ জামাই হওয়া শিখাইলো, সে তার বউরে শিকারই করে না।
বাবা মার কাহিনীটা জানি না কতটুকু সত্য। সহজ সরল আচার ব্যবহারের জন্য প্রতি মানুষ দেখে তার ভিডিও।